হাই ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আমরা সকলেই চাই লম্বা, ঘন এবং সুন্দর চুল। তবে চুলে ধুলোবালি এবং অতিরিক্ত রোদ লাগার কারণে আমাদের চুল দিন দিন ড্যামেজ হয়ে যাচ্ছে। এতে করে দেখা দিচ্ছে চুল ভেঙে যাওয়া এবং চুল পড়ে যাওয়ার মতো বড় সমস্যা। আর সঠিক খাবার দাবার গ্রহণ না করা এবং চুলের প্রতি যত্ন না নেওয়ার ফলে চুল পড়ার সমস্যা দিন দিন বেড়েই চলেছে। এতে করে অনেকেই টাক পড়া সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত সপ্তাহে অন্তত একদিন চুলের প্রতি সঠিক যত্ন নেওয়া। আর তাই আমি চুলের প্রতি যত্ন নেওয়ার জন্য একটি সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এটা তৈরি এবং ব্যবহারের সঠিক নিয়ম জানার জন্য। হেয়ার প্যাকটি তৈরির জন্য প্রথমেই দরকার সরিষা। এই সরিষা আমাদের প্রত্যেকের রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। এটা চুল সুস্থ রাখতে সাহায্য করে। সরিষার মধ্যে রয়েছে omega-3, omega-6, beta carotene, fatty acid এবং ভিটামিন ই, যা চুলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা অকালে চুল পেকে যাওয়া রোধ করে। এবার একটি বাটিতে 2 টেবিল চামচ সরিষা নিন। এরপর এতে সামান্য পানি অ্যাড করে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি সরিষা পেস্ট করে নিয়েছি। তবে আপনি যদি সরিষা 1 ঘন্টা ভিজিয়ে রেখে পেস্ট করেন তাহলে সেই পেস্টটা আরও একটু স্মুথ হবে। আর আমি সাথে সাথেই পেস্ট করে নিয়েছি, তাই এই পেস্টটা অতটা স্মুথ হয়নি। এরপর আমি এতে দেব অ্যালোভেরা জেল। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড, যা চুলের গোড়া শক্ত করে দ্রুত চুল পড়া বন্ধ করে। আমি এতে 4 টেবিল চামচ fresh aloe vera gel add করে নিচ্ছি। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, সরিষা মাথার ত্বকে নতুন চুল গজাতে সাহায্য করে। এমনকি আপনার মাথার ত্বকের যেই জায়গায় চুল ঝরে গেছে এবং কোনোভাবেই নতুন চুল গজাচ্ছে না, সেই জায়গায় নিয়মিত সরিষা ব্যবহার করলে অবশ্যই নতুন চুল গজাবে। পাশাপাশি আপনার চুলকে সুস্থ এবং সুন্দর করে তুলবে।
ফ্রেন্ডস, হেয়ার প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মাথার ত্বকে ভালো করে অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এই হেয়ার প্যাকটি শুধুমাত্র আপনার মাথার ত্বকে ব্যবহার করতে হবে, এটাকে পুরো চুলে ব্যবহার করার দরকার নেই। অ্যাপ্লাই করার পর একটি শাওয়ার ক্যাপ পরে নিন এবং এইভাবেই সারা রাত রেখে দিন। পরদিন সকালে আপনি আপনার চুলকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিন। ফ্রেন্ডস, সরিষাতে কিছুটা ঝাঁঝ রয়েছে, তাই এটা ব্যবহারের পর আপনার মাথার ত্বকে কিছুটা জ্বালা হতে পারে, কিন্তু সেটা স্বাভাবিক, এতে কোনো ক্ষতি হবে না। তবে সেটা যদি আপনার মাথার ত্বকে অসহনীয় জ্বালা করে তবে হেয়ার প্যাকটি পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই হেয়ার প্যাকটি মাথার ত্বকে নতুন চুল গজাতে অসাধারণ কাজ করে, তাই ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে। আর এইভাবেই টানা 4 থেকে 5 সপ্তাহ এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করতে হবে। তবে প্রথম সপ্তাহেই আপনি অনেকটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এর ব্যবহারে আপনার চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, চুলের যত্নে এই হেয়ার প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।